আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ইস্পাহানি কোম্পানির চিকন জাতের স্বল্প জীবনকালের একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধান বীজ নবীন নিয়ে। ইতিমধ্যে অনেকেই বাজারে এই বীজটি দেখেছেন, অনেকেই কিনবেন বলে ভাবছেন এবং চাষাবাদ করার জন্য মনস্তাত্ত্বিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন। আজকের এই ভিডিওটা তাদের জন্য, কারণ বাজারে স্বল্প জীবনকালের যতগুলো হাইব্রিড ধান বীজ আছে তাদের ভিতরে একটি অন্যতম জাত হচ্ছে এই ইস্পাহানি কোম্পানির নবীন। যেহেতু আমাদের যে ধান চাষ, এই চাষটা কিন্তু দীর্ঘমেয়াদী একটি চাষাবাদ প্রক্রিয়া। এখানে প্রায় একশো পঞ্চাশ দিন পঞ্চান্ন দিন সময়ের মতো লাগে এবং তার আগে পিছেও কিন্তু অনেক পরিচর্যা আছে। কিন্তু সাধারণত স্বল্প জীবনকালের যে বীজগুলো, এগুলো কিন্তু বাজারে অত বেশি অ্যাভেলেবেল না। মানুষ এখন স্বল্প জীবনকাল খোঁজে, তার একটি অন্যতম কারণ হচ্ছে ধানের শেষ সময় এসে বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকার প্রাদুর্ভাব বা আক্রমণের হার অনেক বেড়ে যায়, যে কারণে প্রথমে ফসল অনেক ভালো হলেও শেষ মুহূর্তে এসে কিন্তু ঘরে তোলা সম্ভব হয়ে ওঠে না। আর কৃষকও সেই সময় যে এই কীটনাশক প্রয়োগ করার মতো সাহস দেখায় না, কারণ ধান অনেক ঘন হয়ে যায়, ওর ভিতর চলাচল বা কীটনাশক প্রয়োগের যে ইটা সিস্টেমটা সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। পাশাপাশি ব্লাস্ট বিএলবি তো আছে। আর স্বল্প জীবনকাল হলে কিন্তু যদি আপনি অধিক জমি চাষাবাদ করেন তাহলে বুঝবেন যে প্রথম দিকে যদি আপনি কাটতে পারেন তাহলে দেখবেন যে শ্রমিক ব্যয় কম লাগে, ধান বিক্রি করতে গেলে বাজারে বেশ ভালো একটা দাম পাওয়া যায়, নানাবিধ সুবিধা কিন্তু আছে। তো এই যে ইস্পাহানি কোম্পানির চিকন জাতের একটি হাইব্রিড ধান বীজ নবীন, এই নবীনটা কিন্তু গত বছর আমার এরিয়াতে বেশ কিছু চাষি চাষাবাদ করেছেন এবং তুলনামূলক মোটামুটি একটা ভালো ফলনও পেয়েছেন। এই যে নবীন জাতের হাইব্রিড ধান বীজটি, এটি নিয়ে ভিডিও করার একটি উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই সুবর্ণ তিন জাতের হাইব্রিড ধান বীজ খুঁজছেন, বিশেষ করে স্বল্প জীবনকালের, এবং এই জাতটা সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে এই বীজের, কিন্তু বীজের উৎপাদন সীমিত হওয়ায় চাহিদার তুলনায় যোগান কম, যার কারণে অনেক চড়া দামেও বা সিন্ডিকেটের কারণে এই বীজটা দুই থেকে তিন গুণ বেশি দামেও ক্রয় বিক্রয় হয়ে থাকে। তো তাদের জন্য বিকল্প হিসেবে এই ইস্পাহানি কোম্পানির নবীনটা হতে পারে একটি আদর্শ রিপ্লেসমেন্ট। তো রিপ্লেসমেন্ট এ কারণেই বলছি, এই জাতটারও জীবনকাল একশো আঠাশ থেকে একশো তিরিশ দিন। তো এটা সুবর্ণ তিনের হুবহু কাছাকাছি, তবে জাতগত কিছু বৈশিষ্ট্য এবং ভেরিয়েশন আছে। বিশেষ করে সুবর্ণ তিনটা হালকা সুগন্ধি এবং বাজারে বিক্রি করতে গেলে বেশ ভালো উচ্চ মূল্যে পাওয়া যায়, কিন্তু এই নবীনটা চিকন হলেও বাজারে বিক্রি করতে গেলে হয়তো সুবর্ণ তিনের মতন অত দাম পাবেন না। তবে সুবর্ণ তিনের রিপ্লেসমেন্ট বা অল্টারনেটিভ হিসেবে এই নবীন জাতটা কিন্তু একটি আদর্শ ই হতে পারে, পরিবর্তন হতে পারে বা এটার বিকল্প হিসেবে আপনারা চাষাবাদ করতে পারেন। কারণ যে ফলনটা ফলনটাও সুবর্ণ তিনের মতনই। বিশেষ করে এই চিকন জাতের যে হাইব্রিড ধান বীজটি, বিশেষ করে যারা নাবি মৌসুমে চাষ করবেন, অর্থাৎ দেখা গেছে যে আমরা যে এই যে খুলনা অঞ্চলে আছি, আমরা কিন্তু খুবই আগে চাষাবাদ করি বা আমাদের যে নিচু জমিগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার অনেক লেট করে চাষাবাদ করা হয়। এ কারণে হয় কি, মাঠের সব উঁচু জায়গার ধান কাটা হয়ে গেলেও নিচু জায়গার ধান কিন্তু কাটতে অনেক লেট হয়ে যায়, যে কারণে পোকামাকড়ের প্রাদুর্ভাব এবং ইঁদুর, গবাদি পশু যেগুলো আছে, গরু ছাগল, এগুলো কিন্তু ক্ষেতের ধানটা পুরো নষ্ট করে দেয়। তারা ইস্পাহানি কোম্পানির এই নবীন জাতের হাইব্রিড ধান বীজটি ক্রয় করতে পারেন। এটির বীজের যে প্রাইস, এটি কিন্তু খুবই সহনীয় বা খুবই রিজনেবল প্রাইস বলা যায়, প্রযুক্তির ভাষায় বলতেছি। আর আপনারা যারা এই নবীন জাতের হাইব্রিড ধান বীজটি দেশের বিভিন্ন অঞ্চল থেকে পেতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে, ইস্পাহানির বীজগুলো কিন্তু অন্য যে কোনো কোম্পানির থেকে কোনো অংশে খারাপ না, বেশ ভালো। আর এই রিপ্লেসমেন্ট হিসেবে সুবর্ণ তিনের আপনারা নবীন জাতটা চাষাবাদ করতে পারেন। পাশাপাশি আপনারা যারা একটি ভালো প্রিমিয়াম